আসসালামু আলাইকুম। এখন স্ক্রিনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমাদের সকলেরই খুব পরিচিত এবং এই গাছটা খুবই সহজলভ্য। এই গাছটার নাম বনধনিয়া গাছ। অনেকেই এটাকে মধুবৃক্ষ বলে ডাকেন, কারণ এর এই গাছের পাতা, ডাল বা বলতে পারেন এই সম্পূর্ণ গাছটাই চিনি চিনির চেয়ে প্রায় একশো গুণ বেশি মিষ্টি। এটা এই বিষয়টা অনেকেই জানেন না যে এই গাছটা চিনির চেয়েও মিষ্টি। যারা ডায়াবেটিক্সের রুগী আছেন, কোলেস্টেরলের ভয়ে বা রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার কারণে মিষ্টি খেতে ভয় পান বা চাতে চিনি ছাড়া চা খান,
তারা এই গাছটাকে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এই গাছটা চিনবেন কিভাবে? এটা আমাদের আশেপাশে ফাঁকা জমিতে বা আবাদি জমিতেও অনেক সময় জন্মায়। আর গাছটা দেখতে একবারে ধনিয়া গাছের মতোই, ধনিয়ার মতন ছোট ছোট ফুলও ধরে, দেখলে খুব সহজেই চিনতে পারবেন।